আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে আপনাদেরকে দুনিয়ার সবথেকে সহজ ঝিকমিক পিঠার রেসিপিটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা কিন্তু আতপ চাউলের গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন। এটাকে এখন চেলে নিতে হবে। এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করলাম, আর এটাকে কিন্তু একটা জর্জেট কাপড়ের দ্বারা চেলে নিতে হবে। একটা বড় থালার উপরে একটা জর্জেট ওড়না দিয়ে চেলে নিচ্ছি। আমি এরকম একটা ওড়না নিয়েছি। ওড়নাটা যেন খুব বেশি পাতলা না হয়, খুব বেশি ঘন না হয়। এটা দিয়ে আমি আগেও পিঠা তৈরি করেছি, এর জন্য আমি এটা খুব যত্ন সহকারে রেখে দিই, কারণ এটা দিয়ে ঝিকমিক পিঠা তৈরি করতে খুবই সহজ হয়। এখন আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে আপনাদেরকে চেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন কিভাবে পড়তেছে। যতক্ষণ এটার গুঁড়াটা বের হবে ততক্ষণই আমি চেলে নেব। তো প্রিয় দর্শক দেখুন, চেলে নেওয়ার পরে এরকম দানা দানা রয়ে গেছে। এটার আমি চালবো না, এটাকে রেখে দেব। আর একই নিয়মে আরও চেলে আমি অনেকগুলা গুঁড়ি জমিয়ে নিচ্ছি। এই তো আমার দেখুন অনেকগুলো গুঁড়ি হয়েছে। এই গুঁড়িগুলো এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়া বের করেছি, এর জন্য আমি কুসুম গরম পানিটা নিচ্ছি। কিন্তু আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নেন, সেই ক্ষেত্রে কিন্তু নর্মাল পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। এখন আমি এটাকে অনবরত মাখিয়ে নিয়ে আঠালো করে নিব, কারণ আপনারা জানেন ফ্রোজেন করা চাউলের গুঁড়া এত তাড়াতাড়ি আঠালো হবে না। প্রায় আমি 3 থেকে 4 মিনিট এভাবে হাত দিয়ে মাখতেই থাকবো। আর এটা যদি নর্মাল চাউলের গুঁড়া হতো তাহলে সাথে সাথেই কিন্তু আঠালো হয়ে যেত। তাই আমি অনবরত এখন 3 থেকে 4 মিনিট মেখে নেব।
প্রিয় দর্শক দেখুন, এখন কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলাকে প্রথম সাদা কালার কতগুলো পিঠা তৈরি করব, তারপর এখানে আমি রেড ফুড কালার মিশিয়ে নেব। আর যদি আমি দু ভাগে ভাগ করে আগে থেকে কালারটা মিশিয়ে নেই তাহলে এখানে কম হয়ে যাবে, কম হয়ে গেলে এরকম আঙ্গুলে ভরবে না, তখন আর আমি পিঠাগুলো তৈরি করতে পারবো না। এর জন্য আমি অর্ধেকগুলো আগে সাদা তৈরি করব, তারপরে আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিব। আপনাদের কালার পছন্দ হলে দিবেন, আর যদি কালার ভালো না লাগে তাহলে সাদা কালারই তৈরি করতে পারবেন। আর আমি একটু কালারটা দিয়ে দিব ফুটে ওঠার জন্য। এখন আমি চুলোর উপরে একটা ফ্রাই প্যানে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন চুলাটাকে একদম লো ভলিউমে রেখে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এটাকে দেওয়ার সাথে সাথে অনেক দ্রুত ঘোরাতে হবে হাত দিয়ে, যত দ্রুত ঘোরাতে পারবেন তত পিঠাটা সুন্দর হবে। দেওয়ার পর যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই নামাতে হবে। তারপর আলতো হাতে টান দিলেই কিন্তু উঠে যাবে।
দেখুন প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি, আর এগুলো আমি আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে দিইনি ভাঁজ করে, এগুলো একেবারে জমিয়ে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। এই পাশে আমি সাদা কালার আর এই পাশে দেখুন রেড ফুড কালার। এখন আমি ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। একসাথে তৈরি করে কিন্তু পরেও আপনারা ভাঁজটা দিতে পারবেন। আমি এভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন ভাঁজটা দিয়ে দিতে পারবেন। আবার চাইলে এভাবেও ভাঁজ করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা যদি এইভাবে পিঠাগুলো তৈরি করেন, একাই অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আপনাকে সহযোগিতা করার কোনো প্রয়োজন নেই অন্য কাউকে। আপনি একা একাই আগে তৈরি করে রেখে তারপরে এভাবে ভাঁজ দিতে পারবেন। এই পিঠাগুলো আরও বেশি ভালো হয়, দেখতেই পাচ্ছেন আমি একাই অনেকগুলো পিঠা তৈরি করেছি। আর এগুলো আমি এখন নিজেই ভাঁজ দিয়ে নিচ্ছি। তৈরি করা শেষে ভাঁজ দিয়ে শুধু রোদ্রে শুকিয়ে নেবেন। এই তো দর্শক দেখুন, সম্পূর্ণ পিঠাগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। এখন শুধু এগুলাকে রোদ্রে শুকিয়ে নিব। বুঝতে পারলেন এখন ফ্রোজেন করা চাউলের গুঁড়ো দিয়ে কত সহজভাবে এই ঝিকমিক পিঠাগুলো তৈরি করা যায়। আগে কিন্তু অনেক কঠিন ছিল, এখন কোনো ব্যাপারই না। তো এখন আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক দেখুন, আমার সবগুলো পিঠে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। খুবই কম সময়ে কিন্তু আপনারা এই পিঠাগুলো শুকিয়ে নিতে পারবেন। আর এখন চাইলে এই পিঠাগুলোকে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনারা চান সংরক্ষণ করবেন, তাহলে একটি এয়ারটাইট বক্সে রেখে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এই তো প্রিয় দর্শক দেখুন, ভাজা হয়ে গেছে। এখন এগুলোর উপরে গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে মিঠা শিরা করে দিয়ে খেতে পারেন। আর এগুলো কিন্তু অনেক বেশি নরম আর সফট। আমি আশা করি ভেঙে দেখাতে হবে না, কারণ এগুলো একটু টাচ লাগলে দেখুন সরে যাচ্ছে। তো বুঝতেই পারতেছেন কত সহজে এখন থেকে ঝিকমিক পিঠাটা তৈরি করা যায়। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।